আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো সরকারি হাসপাতালে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদনটা কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে নিয়োগ প্রকাশ। পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এইচএসসি বা স্নাতক পাশ, আবেদনের মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ, শেষ হবে কিন্তু তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বিজ্ঞপ্তিটাও কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো পদ রয়েছে। ডে কেয়ার অফিসার, বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, ইপিআই টেকনিশিয়ান, সহকারী লাইব্রেরিয়ান, পরিবার কল্যাণ পরিদর্শিকা, O T technician, E C G technician, echo technician, E T T technician. এখানে দেখতে পাচ্ছেন তেরো নম্বর কিন্তু পরিবার কল্যাণ পরিদর্শিকা, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। তবে অনেক কয়টাতে কিন্তু আপনার এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় তেরোই ফেব্রুয়ারি, এখনও অনেক সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। তো ভিউয়ার্স, এই লিঙ্কে এসে কিন্তু অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনি আবেদনটা করতে পারবেন। কোন পদে আবেদন করতে ইচ্ছুক সে পদে কিন্তু এখানে ক্লিক করে কিন্তু আবেদন করবেন। যেমন ধরুন পরিবার কল্যাণ পরিদর্শিকা, তাহলে এখানে এরপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট নাম, এরপর premium member of all jobs থাকলে ইয়েস, না থাকলে নো। দেওয়ার পরে ইয়েসে ক্লিক করলে কিন্তু আপনি এখানে আপনার সকল তথ্য পূরণ করে কিন্তু এই আবেদনটা করতে পারবেন। যারা আবেদনটা করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।